আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আমি মিলান শহর ছেড়ে চলে এসেছি এখন নাপোলিতে। তো নাপোলিতে চলে আসছি। নাপোলি এটা একটা গ্রামের দিকে, বুঝতে পারছেন? তো যেহেতু শহরের দিকে ছিলাম, শহরের মানে কালচার এগুলো ইয়েগুলো অনেকটা ভালো ছিল, বাট এখানে এখন কিছুই ভালো লাগতেছে না গ্রামের দিকে। তো কি করার, আর থাকতেই হবে যেখানে। ভালো না লাগলেও, আজকে ভালো না লাগলেও দুদিন পর ভালো লেগে যাবে ইনশাল্লাহ। কষ্ট হইতেছে অনেকটা, কাজ করতেছি আল্লাহর রহমতে, কিন্তু ভাই মন থেকে যে শান্তিটা, সেই শান্তিটা মানে নাই। আসলে কি বলবো, ইতালি কথা বললে আপনারা তো বিশ্বাস করবেন না। আপনারাই কেন ভাই, যে কেউই বিশ্বাস করবে না। ইতালি এত যে কষ্ট ভাই, কষ্ট, এই কষ্ট কখনোই ভোলার মতো না। আসতে কষ্ট, এখানে থাকতে কষ্ট, খাইতে কষ্ট, কষ্ট ছাড়া আর জীবনে কিচ্ছু নাই ভাই। তো গ্রামের দিকে এসে আমার একদমই ভালো লাগতেছে না। তো সবাই দোয়া করবেন যেন অতি তাড়াতাড়ি যেন এখানেও মনটা ভালো হয়ে যায়। মিলানে অনেকটা ভালো ছিলাম, ভালো লাগতো, একাই থাকতাম তাও ভালো লাগতো। এখানে পরিচিত মানুষ কিছু আছে, কিন্তু তারপরেও ভালো লাগতেছে না। কারণ একটাই যে আমার পরিবেশটা ভালো লাগতেছে না এখানে, পরিবেশের সাথে আমি নিজেকে মানিয়ে নিতে পারতেছি না, সেই জন্যই আমার ভালো লাগতেছে না। তো ইনশাল্লাহ ভালো হয়তো লেগে যাবে সময়ের সাথে সাথে। সময় মানুষকে পরিবর্তন করে দেয়, এটাই বাস্তব, ঠিক আছে? তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর কাজ করতেছি, আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই আপনার কাগজপাতি হয়েছে কি না, কাগজপাতির বিষয়ে একটু জানাবেন। তো ভাই তাদের উদ্দেশ্যে বলি যে আমি কাগজপাতি এখনও করি নাই। তো এখানে আসছি, অনেক আমার পরিচিত লোকজন আছে, তো ওনারা কাগজ করবে, সেজন্য এসেছি এখানে যে একসঙ্গে কাগজ করব। সবাই দোয়া করবেন। আগস্ট মাসে সব কিছু বন্ধ থাকে জন্য কাগজপাতির জন্য কোনো কিছু ওভাবে মানে এখনও কেস টেস করি নাই। মোটামুটি একটা মাস সময় হয়ে যাচ্ছে, যত সময় যাচ্ছে তত আমারই সময় নষ্ট হচ্ছে। তো সবাই দোয়া করবেন, অতি তাড়াতাড়ি কেস মারবো। তো কেস মারলে হলুদ সৌজন্যটা পেলে কোনটাকে কাজ করব, এখানে থাকবো না, হয়তো চলে যাব আবার একটা শহরে। ইউরোপে একই স্থানে থাকাটা খুবই কষ্ট হয়ে যায়, কারণ কাজ ধরে ধরে নিজে নিজে কাজ ধরে ধরে কাজ করতে হয়। তো ভাই হলুদ সৌজন্য যদি পেয়ে যাই তাহলে কোনটাকে কাজ করতে পারবো, তখন একটু শান্তি লাগবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যেন অতি তাড়াতাড়ি একটা কাজের ব্যবস্থা করে দেয়। আর আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। যে যেখানে আছেন আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন আমার জন্য।